আমাদের এসিটা F3 দেখাচ্ছে, দেখো। এইটাই হচ্ছে। সকালবেলা লোক দেখে গেল, তাও এইরকম হচ্ছে। F3 হয়ে পাখাটা বন্ধ হয়ে যাচ্ছে, দেখো নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। দেখো হঠাৎ করে F3 চলে আসছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। এই সকালবেলা জাস্ট কোম্পানির লোক এসছিল, এসে বললো আপনাদের এসি তো ভালো আছে। দেখো বন্ধুরা F3। কি বলবো যে কোম্পানির লোকগুলোকে, এসে টাকাও নিয়ে চলে গেল। এই দেখো নিজে নিজে বন্ধ হয়ে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু স্ক্রিনে কিন্তু F3 লেখাটা থাকবেই। এই দেখো, এই দেখো, না না ছেড়ে দে।
দাঁড়া, অন করে অফ করি।